নিদাউল কোরআন বালিকা মাদ্রাসা, নিদাউল কোরআন বালিকা মাদ্রাসা। বাঁশখালীতে সর্বপ্রথম মাদানী নেসাব রয়েছে, রইল কতই প্রশংসা। নিদাউল কোরআন বালিকা মাদ্রাসা। সম্মানিত অভিভাবক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দ্বীনি ও জেনারেল শিক্ষার সমন্বয়ে একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান চাম্বল বাজার নিদাউল কোরআন বালিকা মাদ্রাসায় হিফজুল কোরআন বিভাগ ও কিতাব বিভাগ, দ্বীনি ও জেনারেল শিক্ষার সমন্বয়ে শুধু মাদানী নেসাব প্রথম ও দ্বিতীয় বর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছেই। আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার, উন্নত হোস্টেল সুবিধা সম্পন্ন এক অনন্য প্রতিষ্ঠান নিদাউল কোরআন বালিকা মাদ্রাসায় ভর্তি চলছেই। যোগ্য, দক্ষ, দ্বীনদার ও আদর্শ নারী এবং নাগরিক তৈরির দৃঢ় প্রত্যয় নিয়ে আমাদের পথ চলা। চাম্বল বাজার নিদাউল কোরআন বালিকা মাদ্রাসা, চাম্বলেতে নিদাউল কোরআন বালিকা মাদ্রাসা। কোরআন হাদিস শিখব সেথায় মন ভরা আশা। চাম্বল বাজার নিদাউল কোরআন বালিকা মাদ্রাসা। আমাদের বিশেষত্ব: সহিহ আকিদা, ইবাদত, পর্দা, আমল, আখলাক ও নীতি নৈতিকতার প্রতি সর্বোচ্চ গুরুত্ব প্রদান। সহিহ কোরআন, নাহু সরফ, আরবি, ইংরেজি, গণিত ও বাংলায় সকল শিক্ষার্থীকে দক্ষ করে গড়ে তোলার ব্যবস্থা। হিফজ বিভাগে হিফজুল কোরআনের পাশাপাশি বাংলা, ইংরেজি ও গণিত পাঠদান এবং আরবি হস্তাক্ষর অনুশীলন। নিরাপত্তা এবং বিশ্বস্ত অভিভাবকত্বের নিশ্চয়তা সহ শিক্ষার্থীদের মানসম্মত হোস্টেল ব্যবস্থা। সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান নিদাউল কোরআন বালিকা মাদ্রাসায় সীমিত আসনে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছেই। নিবেদক হাফেজ মাওলানা মোহাম্মদ আব্বাস উদ্দিন। আলাপনি 01829247869 অথবা 01814049741। স্থান চাম্বল বাজার, বাঁশখালী, চট্টগ্রাম। আপনার সন্তানকে দ্বীনি শিক্ষা দেওয়া আপনার নৈতিক দায়িত্ব। দ্বীনি ও জেনারেল শিক্ষার সমন্বয়ে মাদানী নেসাব প্রথম ও দ্বিতীয় বর্ষ পর্যায়ক্রমে সপ্তম দাওরায়ে হাদিস। বালিকা হিফজুল কোরআন বিভাগে ভর্তি চলছেই।